আমরা দেখে নেবো, কোনো অসুবিধা হবে না। এই বিদ্যালয় উত্তর চব্বিশ পরগনা জেলার মডেল বিদ্যালয় ইতিমধ্যে ঘোষিত হয়েছে। এর আগে এসে আমি বলেছিলাম এটি একটি মডেল বিদ্যালয় হিসেবে পরিগণিত হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায়। এবং এই বিদ্যালয়ে বায়োমেট্রিক আছে। বায়োমেট্রিক কিন্তু একটা বিরাট ব্যাপার, বায়োমেট্রিক সব স্কুলে নেই। এবার আজকে যেটা করলাম, আমি একটা লাইব্রেরি উদ্বোধন করলাম, সেখানে কিন্তু বাচ্চারা একটু শান্ত হয়ে বসো, বাচ্চাদের বলছি তোমরা একটু শান্ত হয়ে বসো। এই বিদ্যা আমি বিদ্যালয়ের এই রামকৃষ্ণপুর এফপি স্কুলে যেটা আমি দেখলাম যে একটা নতুন লাইব্রেরিতে কি কি বই থাকা উচিত সেই নিয়ে আলোচনা হচ্ছিল এখানকার হেডমিস্ট্রেসের সঙ্গে। খুব উদ্যোগী মানুষ, কর্ম উদ্যোগী হেডমিস্ট্রেস, এবং তাকে আমি ধন্যবাদ জানাই, বিদ্যালয়কে তিনি সবসময় আগলে রেখেছেন। এবং আমি তাকে বলছিলাম যেখানে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ থেকে শুরু করে বিদ্যাসাগর এবং সুকুমার রায় থেকে শুরু করে নজরুল ইসলাম, সবার বই রাখতে হবে, তিনি অলরেডি রেখে দিয়েছেন। এবং তিনি, আমি দেখলাম পুঙ্খানুপুঙ্খানু ব্যাপারে তার কিন্তু দৃষ্টি রয়েছে। তাই আগামী দিনে আমরা ডিপিএসসি থেকে কিছু বইও তাদেরকে দেব। এখানে আজকে রয়েছেন আহ ইন্দ্রনীল বাবুর সঙ্গে কথা হচ্ছিল, রয়েছেন রতন, ভাস্কর, জয়ন্ত, বিশিষ্ট শিক্ষকেরা, এবং এই গোলক দেখলাম এসছেন, এবং এরা অনেকে শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা খুব ভালো কাজ করছেন বিদ্যালয়ের উন্নতি প্রকল্পে, যারা বিভিন্নভাবে বিভিন্ন সার্কেলে তারা ভালো কাজ করছেন, তারা এখানে রয়েছে। এবং মাননীয় পৌরপিতা আমাকে বলছিলেন, আমরা ইতিমধ্যে ব্যারাকপুরে এটা আমরা করেছি, সেটা উনি এখানে করতে চাইছেন যে আমাদের সেনা সেনারা অর্থাৎ ভারতবর্ষের যারা মিলিটারিতে যারা আছেন, যারা সবসময় অতন্ত্র প্রহরীর মতো আমাদেরকে আগলে রেখেছেন, সারা ভারতবর্ষকে সুরক্ষা দিচ্ছেন, তাদের প্রতি সম্মাননা জ্ঞাপন করার জন্য উনি একটি অনুষ্ঠান করবেন এবং সেই সম্মাননা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের তারা সম্মাননাটা জ্ঞাপন করবে। এটা অভিনব উদ্যোগ, তাকে ওই জন্য আরো একবার ধন্যবাদ জানাচ্ছি আহ মাননীয় পৌরপিতা ডক্টর সুমিত সাহা মহাশয়কে। যিনি অ্যাঙ্কারিং করছেন, তিনি আমাদের জেলায় খুব পরিচিত মুখ, তিনি বহু জায়গায় অ্যাঙ্কারিং করেন, তারও বিভিন্ন পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে তিনি একটা ভালো কাজ শুরু করেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই, তারা স্বাগত জানাই, তিনি আরো এগিয়ে চলুন। আমার মনে হয় একটি বিদ্যালয়ের শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, একটি বিদ্যালয়ের মিড ডে মিলটা কেমন হচ্ছে, যেটা অসম্ভব ভালো মিড ডে মিল পরিচালনা করছেন হেড মিস্ট্রেস। আমি নিজে আজকে মিড ডে মিল পরিদর্শন করলাম, আমার খুব ভালো লেগেছে যে গার্জিয়ানরা যারা বসে আছেন, যারা ওদেরকে এখানে নিশ্চিন্ত পাঠান এই বিদ্যালয়ে, তারা কিন্তু একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের ছেলেমেয়েরা মিড ডে মিল যেমন সুন্দরভাবে খায়, তেমনি পড়াশোনাটাও কিন্তু পাশাপাশি অসম্ভব ভালো করে। আগামী দিনে আমার মনে হয় এই তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা যে যেভাবে চিন্তা ভাবনা করছেন, আগামী দিনে এই বিদ্যালয় কিন্তু বারাসাতের শ্রেষ্ঠ বিদ্যালয় হতে পারে, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ ধীরে ধীরে আস্তে আস্তে এই বিদ্যালয় কিন্তু বারাসাতে অলরেডি নাম করে ফেলেছে। তো আমার যেটা আপনাদের কাছে আরেকটি বিশেষ বার্তা, যে বিদ্যালয় থেকে, এই বিদ্যালয় থেকে এই বাচ্চাদের যে উৎসাহ আমি দেখলাম, এরা কিন্তু আগামী দিনে ডাক্তার ইঞ্জিনিয়ার তো নিশ্চয়ই হবে, কিন্তু আমি এখানে ব্যাপারটা একটু অন্যভাবে ভাবছি যে ডক্টর সুমিত সাহা তিনিও একজন ডক্টর, কিন্তু ডক্টর সুমিত সাহার মতো তার মানে উত্তরসূরি হিসাবে একজন ভালো পৌরপিতা হোক এই ছেলে মেয়েদের মধ্য থেকে, আমি কিন্তু এই শুভেচ্ছাটাও এখান থেকে করে যাচ্ছি। মানে উত্তরসূরি থাকে না একজন, সেই উত্তরসূরি হিসাবে কিন্তু একজন ভালো পৌরপিতাও হয়ে উঠুন। উনি ডক্টর, উনি মানুষের সেবা করেন, তারপরেও কিন্তু একজন পৌরপিতা। ফলে ডক্টর হলে বা ইঞ্জিনিয়ার হলে যে পৌরপিতা হওয়া যাবে না এমন কোনো মানে নেই। আমার মনে হয় বারাসাত পৌরসভা সবসময় কাজ করছে এবং তার কাউন্সিলর হিসাবে ডক্টর সুমিত সাহা সর্বক্ষণ কাজ করে চলেছেন এবং এখানকার যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তারা ছোট ছোট বিষয়ে আমার দৃষ্টিতে নিয়ে আসেন। এত বড় জেলা, আমার তো মনে হয় শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মানে জনসংখ্যার দিক দিয়ে যদি বিচার করি, আমাদের এটা কিন্তু মানে সব থেকে সেরা জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা। সেই জেলার দায়িত্ব পাওয়ার পর আমি একেবারেই বনগাঁ, বসিরহাট, বাগদা থেকে শুরু করে একেবারে হিঙ্গলগঞ্জ, চাড়ালখালী থেকে শুরু করে একেবারে সন্দেশখালী সেই প্রত্যন্ত এরিয়া থেকে একদম আমাদের সল্টলেক বিধাননগর পর্যন্ত, ওদিকে ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া থেকে শুরু করে একবারে পানিহাটি, বরানগর দিয়ে দমদম, মানে আমি বলবো এত বৈচিত্র্যপূর্ণ জেলা আর নেই। আর বারাসাত হচ্ছে এই জেলার প্রাণকেন্দ্র, অর্থাৎ মানে ডিস্ট্রিক্টের সদর হচ্ছে বারাসাত। তাই বারাসাত থেকে যদি আপনারা উঠে আসতে পারেন সেটা আপনাদের কাছে অভিনব হবে। আগামী ছাত্রছাত্রীকে বলবো, তোমরা ভালো করে সুকুমার রায় পড়ো, তোমরা ভালো করে রবীন্দ্রনাথ পড়ো, নজরুল ইসলাম পড়ো, তোমরা বিদ্যাসাগরকে ভালো করে জানো, স্বামীজিকে ভালো করে জানো। আর বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও অনেক বই লিখেছেন, সেগুলোও তোমরা মাঝে মাঝে পড়ে দেখবে। এবং আমাদের মানবিক শিক্ষামন্ত্রী, সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তারও প্রচুর বই আছে এবং তিনিও একজন সংস্কৃতি প্রবণ মানুষ। তোমরা সব রকম বই পড়বে, ছোটবেলা থেকে খবরের কাগজ পড়ার অভ্যাস করবে। এবং আমি মনে করি প্রত্যেকদিন যদি এই বিদ্যালয়ে প্রেয়ার টাইমের পর দু মিনিট করে খবরের কাগজের মেন হেডিং যেটা হবে প্রত্যেকদিন, সেটা যদি আপনারা এখানে একটু পরিবেশন করেন, আমার মনে হয় প্রধান শিক্ষিকাকে এই দায়িত্বটা নিতে হবে। এখানে আরো অনেক প্রধান শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরও বলবো প্রেয়ার হয়ে গেলে পাঁচ মিনিট বা দু মিনিট বা তিন মিনিট আপনার আজকের কাগজে কি বেরিয়েছে হেডলাইন, বিশেষ বিশেষ হেডলাইন, সেগুলো কিন্তু আপনারা একটু ছাত্রছাত্রীদের দিয়ে পাঠ করাতে পারেন। এটা দেখবেন আমার একটা মনে হয় অভিনব হবে। আর আমি জেলায় একটা এখান থেকে ঘোষণা করছি, আমি ঘোষণা করবো আলাদা করে। আমি প্রত্যেকটি বিদ্যালয়ে একটা লেটার বক্স বলবো না, একটা বড় বক্স তৈরি করার কথা বলবো। একেবারে আয়তনে হয়তো দু ফুট থেকে আড়াই ফুট হবে, খুব বেশি হবে না। সেই বক্সের উপরে লেখা থাকবে মনের ইচ্ছা। এই মনের ইচ্ছা মানে তোমরা প্রত্যেকদিন কি চাইছো, তোমাদের কি ইচ্ছা, সেই কাগজে লিখে তার মধ্যে ফেলবে। আর আমাদের হেডমিস্ট্রেস এবং যারা আছেন সেখান থেকে বেছে নিয়ে ডিপিএসসি তে পাঠাবে। আমি ওখান থেকে দেখতে চাই এই জেলায় প্রত্যেকটি ছেলে মেয়ে তাদের মনের ইচ্ছাটা কি, এটা আমি উত্তর চব্বিশ পরগনা জেলায় চালু করার জন্য ইতিমধ্যে ভেবেছি। আজকে এই শুভক্ষণে আমি এটা এখান থেকে ঘোষণা করলাম। আমার মনে হয় আজকের অনুষ্ঠানের পর আমি মাননীয় পৌরপিতাকে অনুরোধ করবো, এই বিদ্যালয়ের যিনি সভাপতি এবং হেডমিস্ট্রেসকে বলবো, আপনারা একটা বড় বক্সের ব্যবস্থা করবেন, সেখানে লেখা থাকবে বড় করে মনের ইচ্ছা, এবং সেই বক্সটা আপনি স্কুলের একটা নির্দিষ্ট জায়গায় লাগাবেন এবং সেখানে বাচ্চারা কাগজে লিখে চিরকুটে চিরকুটে লিখে তার মধ্যে সেই বক্সে সেই কাগজটা ফেলবে এবং আপনারা আমাকে সেটা জানাবেন। সবাইকে আরো একবার ধন্যবাদ, সবাই ভালো থাকো।